ছাত্রদের নতুন দল গঠিত হলো মানিকমা এভিনিউতে সেই দলের নামও ঘোষণা করা হলো জাতীয় নাগরিক পার্টি প্রত্যাশিতভাবে সেই নামই ঘোষণা করা হয়েছে অন্য কোনো নাম আসেনি একশো একান্ন সদস্যের কমিটি গঠন ঘোষণা করা হয়েছে সব কিছুই হলো কিন্তু হওয়ার মাঝে অনেকগুলো ঘটনা ঘটলো অনেক কিছুই দেখা গেল এখানে এদিকে আওয়ামী লীগ সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করলেন মাহমুদুর রহমান মান্না কি বললেন তিনি ওদিকে ছাত্রদের দল নিয়ে কি হলো কে কি মন্তব্য করলো নাহিদ ইসলামকে ইমাম বানিয়ে দেওয়া হলো সেই আলোচনাগুলোই করব এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে আপাতত ইউটিউবে ফেসবুকে দেখতে পারেন চলুন চলে যাই মূল ভিডিওতে বলছিলাম ছাত্রদের নতুন দল গঠিত হলো সেই দলে একশো একান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হলো নাহিদ ইসলাম আহ্বায়ক হলেন আক্তার হোসেন সদস্য সচিব হলেন যা যা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে সার্জিস আলম নাসির উদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লাহ তারাও গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন সেই পদগুলোর মধ্যে টপ টেনে তিনজন নারীর অবস্থান আমরা শেষ পর্যন্ত দেখতে পেয়েছি এই যখন হলো একশো একান্ন সদস্যের কমিটি ঘোষণা করা হলো সেখানে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের উপস্থিতিও দেখা গিয়েছে বিএনপির রুহুল কবির রিজভী অ্যানি সহ অনেককেই দেখা গেছে এই আয়োজনে এই আয়োজনে জামাত উপস্থিত ছিল এবং তাদের উপস্থিতিতে এই অনুষ্ঠানে দুটি ডকুমেন্টারি দেখানো হলো দুটি ডকুমেন্টারি একটা জুলাই বিপ্লবের উপরে নির্মিত ডকুমেন্টারি আর একটা বাংলাদেশের ইতিহাসের উপরে নির্মিত ডকুমেন্টারি বাংলাদেশের ইতিহাসের উপরে নির্মিত ডকুমেন্টারিতে যেটা আশঙ্কা করা হচ্ছিল সেটাই ঘটেছে সাতচল্লিশকে গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপন করা হয়েছে সাতচল্লিশের দেশভাগ যদিও সে সেটার সঙ্গে বাংলাদেশ শব্দটার বাংলাদেশ নামক দেশটার কোনো সম্পর্ক ছিল না দেশভাগ হয়েছিল ভারত এবং পাকিস্তান হিসেবে সেটাকেই গুরুত্বপূর্ণ এবং সেটাকেই প্রথম বিজয় হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং যথারীতি একাত্তরকে গুরুত্ব দেওয়া হয়নি বা অন্যর কথা বলা হয়েছে উনিশশো ছেষট্টির আন্দোলনের কথা বলা হয়েছে একাত্তরকে একাত্তরকে বলা হয়েছে কিন্তু সাতচল্লিশের মতো অতটা গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপন করা হয়নি এর সাথকে নব্বইয়ের আন্দোলনে নব্বই আন্দোলনকে অনেক গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপন করা হয়েছে এর সাথকে স্বৈরশাসক হিসেবে উপস্থাপন করা হয়েছে এরপর চলে আসা হয়েছে চব্বিশে জুলাই বিপ্লবে এভাবেই ইতিহাসটা বর্ণনা করেছে তারা এবং সেই ইতিহাসটা যে কথা তারা বারবার বলে আসছিল সাতচল্লিশের কথা সাতচল্লিশের কথাই তারা বলেছে বারবার এবং সেখান থেকে যে স্লোগান দেয়া হয়েছে ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ এই স্লোগান দেওয়া হয়েছে এই স্লোগানটাও বাংলাদেশের স্লোগান কিনা সেই প্রশ্ন চতুর্দিকে উঠেছে এরকম প্রশ্ন যখন উঠল তখন নাহিদ ইসলাম বললেন ভারত এবং পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই নেই দেশে অর্থাৎ যারা ভারতপন্থী রাজনীতি করে সেটাকে বোঝাতে আওয়ামী লীগকে বুঝিয়েছে পাকিস্তানপন্থী যারা রাজনীতি করে তারা এই রাজনীতি কারা করে এটা খুব সহজেই অনুমান করা যায় যে কারা দেশবিরোধী কারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল কারা পাকিস্তানপন্থীর রাজনীতি করে কিংবা পাকিস্তানের মুক্তিযুদ্ধ বিরোধিতা না করেও পাকিস্তানের উপরে দুর্বলতা প্রকাশ করে রাজনীতি কারা করে এটা আমরা সবাই জানি তাদের যদি রাজনীতিতে ঠাঁই না হয় এবং ভারতপন্থীদেরও যদি বাংলাদেশে ঠাঁই না হয় তাহলে একমাত্র ঠাঁই হবে ইনকিলাবপন্থীদের অর্থাৎ ছাত্রদের সেটাই মনে হয় শেষ পর্যন্ত সত্যি হবে কিনা সেটা আমরা দেখব কিন্তু ভারত এবং পাকিস্তানপন্থী পন্থী রাজনীতির ঠাঁই হবে না যখন তারা বলছেন তখন তারা স্লোগান দিচ্ছেন ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ কি বাংলাদেশের স্লোগান সেই প্রশ্নটাও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্রভাবে উঠে এসেছে সমালোচনা হচ্ছে সবথেকে বড় হাস্যরসের জন্ম হয়েছে আব্দুল হান্নান মাসুদের একটা মন্তব্য আব্দুল হান্নান মাসুদ নাহিদ ইসলামকে গণতন্ত্রের ইমাম হিসেবে ঘোষণা করেছেন নতুন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি গণতন্ত্রের ইমাম এমনভাবে ঘোষণা করেছেন সেটা নিয়ে ব্যাপক বিস্তর সমালোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাত্তর টেলিভিশনের একটি ফটো কার্ড সেই ট্রল হিসেবে ঘুরছে সেই ফটো কার্ডটা আপনারাও দেখতে পারেন সেই ফটো বলা হচ্ছে নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম আব্দুল হান্নান মাসুদের এই মন্তব্যটা নিয়ে সমালোচনা হচ্ছে এবং এটা ইসলাম বিরোধী কথা এবং ইসলামের অবমাননা সেই হিসেবেও দেখা হচ্ছে ইমাম শব্দটা খুবই সেন্সিটিভ একটা শব্দ ইমাম বলতে আমরা যদিও ইমাম হচ্ছে নেতা কিংবা পথ প্রদর্শক এ এটা বোঝাই বাংলা অর্থ করলে কিন্তু ইমাম বলতে মুসলিমরা যেটা বোঝায় সেটা হচ্ছে যে যার পেছনে দাঁড়িয়ে মুসল্লিরা নামাজ পড়ে যে নামাজের যিনি নেতৃত্ব দেন তাকে ইমাম বলা হয় সেই ইমাম শব্দের সঙ্গে নাহিদ ইসলামকে যখন মিলিয়ে দেওয়া হলো তখন সেটাকে ইসলাম বিরোধী এবং ইসলামের অবমাননা হিসেবেও দেখছেন অনেকে সেটা কতটা উচিত দেখা কতটা অনুচিত সেটা আপনারাই ভালো বুঝবেন এদিকে মাহমুদুর রহমান মান্না আওয়ামী লীগ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন মন্তব্য করেছেন এভাবে যে আগামী ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না যখন তার অনুষ্ঠানে জনগণ বলছে না করবে না তখন তিনি বলেছেন যে কেন করবে না কোন আইনে করবে না কোনো আইন তো আপনারা তৈরি করেননি কোনো কোন আইনে তাদেরকে ঠেকাবেন তাদেরকে নিষিদ্ধ করা হয়নি কোনো আইন তৈরি করা হয়নি সুতরাং আওয়ামী লীগ নির্বাচন করবে আর আওয়ামী লীগ যদি নির্বাচন করে তর্কের খাতিরে যদি ধরেই নেওয়া যায় যে বিএনপি সব থেকে বেশি ভোট পাবে কিংবা সব থেকে বেশি আসন পাবে তাহলেও তো দ্বিতীয় অবস্থানে আওয়ামী লীগ চলে যাবে আওয়ামী লীগ দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাবে এবং দ্বিতীয় সর্বোচ্চ আসন পাবে সেটাকে আপনারা ঠেকাবেন কি করে তার মানে আওয়ামী লীগ আবার প্রতিষ্ঠিত তো হল আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব না আওয়ামী লীগ আবার ফিরবে এমন কথা মাহমুদুর রহমান মান্না বলেছেন যিনি একসময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন আওয়ামী বেশ ডাকসাইটের নেতা ছিলেন কিন্তু আওয়ামী থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে নিজেই রাজনৈতিক দল করেছেন মাহমুদুর রহমান মান্নার এই কথাটা গুরুত্বপূর্ণ অনেকে আনুপাতিক হারে নির্বাচনের কথা বলছেন আনুপাতিক ভোটের আনুপাতিক হারে নির্বাচনের রেজাল্টের কথা বলছেন অর্থাৎ সর্বোচ্চ ভোট যে পাবে সে একটা অংশ সিট পাবে তারপরে দ্বিতীয় সর্বোচ্চ যারা পাবে তারা একটা অংশ সিট পাবে এভাবে সবথেকে কম ভোটও যারা পাবে একটা নির্দিষ্ট ভোট যে এক লাখ ভোট পেলে কিংবা দুই লাখ ভোট পেলে একটা আসন হবে সেইভাবে যদি আনুপাতিকভাবে ঠিক করা হয় তাহলে সব থেকে কম ভোট যারা পাবে তারাও অন্তত একটা দুইটা আসন পাবে এইভাবে ভোটের কথা অনেকে বলছেন এবং সেই আনুপাতিকভাবে যদি ভোট হয় তাহলে আওয়ামী লীগকে ঠেকানো খুব মুশকিল হবে আওয়ামী লীগকে ঠেকানো যাবে না এমনটাও অনেকে বলছেন মাহমুদুর রহমান মান্না অবশ্য কোন পক্ষের মানুষ কোন মতামত তার সেটা স্পষ্ট করেননি তিনি তবে এটুকু অন্তত বোঝা যায় যে আনুপাতিক হারে যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি যদি এই মুহূর্তে স সব থেকে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে বিএনপি যদি সর্বোচ্চ ভোট পায় দ্বিতীয় সর্বোচ্চ ভোট অবধারিতভাবে আওয়ামী লীগ পাবে সেই ক্ষেত্রে আওয়ামী লীগ একটা বিরাট অংশের সংসদ সদস্য পেয়ে যাবে সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে দাবানো যাবে না আওয়ামী লীগ হয়তো দ্বিতীয় দ্বিতীয় মেয়াদে দ্বিতীয়বার এর পরের ইলেকশনে আবার ঘুরে দাঁড়াবে আবার রাষ্ট্রক্ষমতায় চলে আসতে পারে সুতরাং আওয়ামী লীগকে ঠেকানো খুব কঠিন হবে মাহমুদুর রহমানের মান্নার এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই কথাকে ভিত্তি করেই আমার মনে হয় যারা রাজনীতির ইকুয়েশন করেন তারা তাদের মতো করে রাজনীতির ইকুয়েশনগুলো সেরে ফেলবেন দর্শক সব মিলিয়ে আপনার কি মনে হয় ছাত্রদের নতুন যে দল করা হলো তারা ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিল এবং ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশের স্লোগান কিনা সেই প্রশ্ন উঠলো নাহিদ ইসলামকে ইমাম বলা হলো গণতন্ত্রের ইমাম বলা হলো মাহমুদুর রহমান মান্নার আওয়ামী সম্পর্কে অবজারভেশন সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে